আমি প্রশ্ন করি, সমাজতন্ত্র কোন কালে বাংলাদেশের মুসলমানদের একটা আদর্শ ছিল? জীবনেও তো আমরা পাইনি। আমাদের এই জাতির ইতিহাস তো কৃষক শ্রমিকদের ইতিহাস এবং ব্যবসায়ীদের ইতিহাস। ভারতীয় উপমহাদেশের মধ্যে সবচেয়ে সমৃদ্ধশালী এলাকা ছিল বাঙ্গাল এলাকা, যেখান থেকে মনসুর কিছুটা টাচ করেছেন, যেখান থেকে ইংরেজরা এত বেশি লুণ্ঠন করেছে। তো সমাজতান্ত্রিক রাষ্ট্র তো এরকম হয় না। আমরা অনেকটা পুঁজিবাদী রাষ্ট্র ছিলাম বলা যায়, বা পুঁজিবাদী এলাকা ছিল, সেখানে সমাজতন্ত্রকে আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। তো এই যে এই কথাগুলো, বাঙালি জাতীয়তাবাদ বলেন, সমাজতন্ত্র বলেন, ধর্মনিরপেক্ষতা বলেন, এগুলো বাংলাদেশের মুসলমানদের জন্য কখনোই কোনো আদর্শ ছিল না। কিন্তু আমাদের ৭২-এর সংবিধানে এগুলো ঢুকানো হয়েছে। এবং আমাদের সবচেয়ে বড় যে ভুলটা হয়েছে, আমাদের মহান মুক্তিযুদ্ধকে আমরা শুধুমাত্র আওয়ামী লীগের হাতে ছেড়ে দিয়েছি, এটা তোমাদের সম্পত্তি। তো আওয়ামী লীগ আমাদেরকে মুক্তিযুদ্ধের কাহিনী যেভাবে শুনিয়েছে, আমরা সেভাবেই শুনেছি। কাহিনীটা খুব গুরুত্বপূর্ণ। ধরেন উদাহরণস্বরূপ আমি বললাম যে একটা ফ্যাক্ট, কলম্বাস আমেরিকা আবিষ্কার করেছে, ক্রিস্টোফার কলম্বাস আপনারা চিনেন, আমেরিকা আবিষ্কার করেছেন। এইটা একটা ফ্যাক্ট, এটা একটা সত্য কথা, কোনো ভুল নাই। কিন্তু এই কথাকে কে কিভাবে বলে তার উপর নির্ভর করে যে সে কোন জায়গায় দাঁড়িয়ে আছে। উদাহরণস্বরূপ আপনি যদি ইউরোপিয়ানদেরকে জিজ্ঞেস করেন যে কলম্বাসের আমেরিকা আবিষ্কার সম্পর্কে তুমি কি বলো, তো তারা বলবে যে কলম্বাস একজন স্বপ্নবান নাবিক ছিলেন, তিনি অনেক প্রতিকূলতা পার হয়ে আমেরিকার মতো একটা আটলান্টিক মহাসাগরের ওই পারে একটা দেশ আমাদের জন্য নতুন একটা পৃথিবী আবিষ্কার করেছেন। আবার কলম্বাস যাদেরকে হত্যা করে আমেরিকাকে দখল করেছেন, রেড ইন্ডিয়ান, এদেরকে যদি জিজ্ঞেস করেন ভাই কলম্বাস কি ছিল, তারা বলবে এটা ডাকাত ছিল। কাহিনী সেম, কিন্তু গল্পের ধরনটা দুইটা। দেখেন, একটা জাতির মুক্তিযোদ্ধা আরেক জাতির টেরোরিস্ট, তাই না? আপনি ফিলিস্তিনের হামাসকে আমরা মুক্তিযোদ্ধা মনে করি, কিন্তু ইসরায়েল মনে করে টেরোরিস্ট। তো পৃথিবীটা, এই গল্পগুলো পৃথিবীতে ফ্যাক্ট থেকেও জরুরি হচ্ছে সেই ফ্যাক্টকে কে বয়ান করছে এবং কোন জায়গা থেকে বয়ান করছে। বা আমাদের মুসলমানদের সমস্যা না, কিন্তু দেশের ইসলামী রাজনীতি যারা করেন তাদের একটা সমস্যা হচ্ছে বাংলাদেশের গল্পগুলোকে আমরা নিজের মতো করে নিয়ন্ত্রণ করতে পারি নাই। এই হচ্ছে আমার ভূমিকা। এখন আসেন একটা একটা করে। প্রথমে আসেন বাঙালি জাতীয়তাবাদের বিষয়টা। বাঙালি জাতীয়তাবাদ আমাদের ইতিহাসে বিশাল একটা যাত্রায় কখনোই খুব রিলেভেন্ট কোনো প্রশ্ন ছিল না, অ্যাটলিস্ট মুসলমানদের জন্য। এমনকি 1947 সালের স্বাধীনতার পরে, আমি 1947 সালকে স্বাধীনতা বলি, অনেকেই আবার দেশ ভাগ বলেন, আমি কখনো দেশ ভাগ বলি না, এটা স্বাধীনতা। আমরা বাংলাদেশিরাই পাকিস্তান তৈরি করেছিলাম হিন্দুদের আগ্রাসন থেকে এই জাতিকে, মুসলিম জাতিকে রক্ষা করার জন্য। তো আমি মোহাম্মদ আলী জিন্নার এই প্রজেক্টে বিশ্বাসও করি। পরবর্তীতে আমরা চিন্তা করেছি যে পাকিস্তান যে স্বপ্ন নিয়ে আমরা তৈরি করেছিলাম সেই স্বপ্নটা আমাদের ঠিকমতো পূরণ হচ্ছে না, এজন্য আমরা সেপারেট হয়ে গেছি, এটা ভিন্ন কথা। কিন্তু আমি 47কে ধারণ করি। এখন 47 থেকে নিয়ে 1971 সালে বাংলাদেশ স্বাধীন হওয়া পর্যন্ত এই পুরো সময়টুকুতে বাঙালি জাতীয়তাবাদ কখনোই বাঙালি এই মুসলিম জাতির একটা চেতনা হিসাবে আবির্ভূত হয় নাই। আমি 1947 থেকে 1971 পর্যন্ত বাঙালি জাতির, মানে বাংলাদেশের এই যে জনগণের যত রাজনৈতিক আন্দোলন, সবগুলো আন্দোলনের ব্যাপারে পড়ালেখা করেছি, করে দেখেছি যে এখানে না ধর্মনিরপেক্ষতা, না বাঙালি জাতীয়তাবাদ, না সমাজতন্ত্র, যেটা আমাদের সংবিধানের অন্যতম একটা উসুল, এগুলো কখনোই আমাদের এখানে রিলেভেন্ট কোনো ইস্যুই ছিল না। এগুলা শেখ মুজিবুর রহমান নিয়ে এসেছেন ভারত থেকে, ভারত এনেছে সোভিয়েত ইউনিয়ন থেকে। আর আমরা কি করেছি, স্বাধীনতার পরে আমাদের দেশ বিজয় হয়েছে 1971 সালে 16ই ডিসেম্বর। আমরা চিন্তা করেছি যে দুনিয়ার কোনো জাতি তো এক বছরের মধ্যে সংবিধান লিখতে পারে না, সময় তো লাগে সংবিধান লিখতে, আমরা এক বছরের মধ্যে লিখে দেখিয়ে দেব। সংবিধান কমিটির প্রধান করা হয়েছে ডক্টর কামাল হোসেনকে, যার সংবিধান সম্পর্কে কোনো আইডিয়া বিশেষ ছিল না। তো তিনি কি করেছেন, 33টা বৈঠক করে ওই সোভিয়েত ইউনিয়ন আর ভারত থেকে কিছু কপি পেস্ট করে আমাদের একটা সংবিধান দাঁড় করিয়ে দিয়েছেন। ভারতের সংবিধান অনেক ভালো, ভারতের সংবিধান এরকম হয় না, ভারতের সংবিধান ভারত থেকেই উঠে এসেছে। ভারতের সংবিধানের প্রবক্তা যিনি আম্বেদকর, তিনি জীবনে অনেক কিছু দেখে বড় হয়েছেন, এই জন্য তাদের সংবিধানের মধ্যে তাদের জাতিগত যে চেতনা, সেটা একটা প্রতিফলন আছে। আমাদের সংবিধানের মধ্যে নাই। আমাদের মুক্তিযুদ্ধের সময় বলা হতো যে আমরা তিনটা উদ্দেশ্যকে সামনে রেখে, আদর্শকে সামনে রেখে মুক্তিযুদ্ধ করছি। এটা হচ্ছে সাম্য, এটা মানবিক মর্যাদা, আর এটা হচ্ছে সামাজিক ন্যায় বিচার। অথচ এই তিনটা কথা আমাদের পুরো সংবিধানে খুঁজে পাওয়া যায় না। সংবিধানে কি খুঁজে পাওয়া যায়? চারটা জিনিস: বাঙালি জাতীয়তাবাদ, মানে জাতীয়তাবাদ আর কি, জাতীয়তাবাদ বলতে তো অবশ্যই পাকিস্তানি জাতীয়তাবাদ নয়, বাঙালি জাতীয়তাবাদ। আরটা হচ্ছে গণতন্ত্র, আরটা হচ্ছে ধর্মনিরপেক্ষতা, আরটা হচ্ছে সমাজতন্ত্র।